Hello guys, welcome back to my channel. তো আজকে যাচ্ছি শপিংয়ে। কিসের জন্য শপিং সেটা আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো। বার্থডে শপিং করতে যাচ্ছি। তো চলো কি কি কিনি, কি কি এক্সাইটিং জিনিস কিনি, সবকিছু তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। সো এই ভিড় পেরিয়ে ফার্স্টে কিন্তু চলে গেলাম আমাদের লেডিস মার্কেটে, যেখানে খুব ট্রেন্ডিং ধরনের ড্রেস পাওয়া যায়, এত সুন্দর সুন্দর, যেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এই মার্কেটের জাস্ট তোমরা কালেকশন গুলো দেখো। বিধান মার্কেটেও খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন পাওয়া যায়, কিন্তু এই মার্কেটেও কিন্তু কালেকশনের কোনো অভাব নেই। এত সুন্দর সুন্দর ট্রেন্ডিং কালেকশন কিন্তু এখানে রয়েছে। তাই তোমাদেরকে আমি ভিডিওটা দেখাবো, তোমরা কিন্তু অবশ্যই এই মার্কেটে আসতে পারো।
কার জন্য?
আমার
এটা এটা তো কতগুলো জামা আছে।
এই কালার।
পার্পেল কালার আছে? এই কালার জামা আছে দুই না, বললাম পার্পেল কালার আছে।
তো দেখতেই পাচ্ছ মার কিন্তু এই ড্রেসটা আমার জন্য পছন্দ হয়েছিল, আর ম্যানিকুইনকে যে কালারটা পরানো ছিল ওই কালারটাই কিন্তু বেশি ভালো লাগছে। কিন্তু তারপরে দামে না পোষানোর জন্য আমরা কিন্তু টুইং টুইং করে অন্য দোকানের উদ্দেশ্যে রওনা দিই যে অন্য কোনো ড্রেস দেখবো। এবার অন্য দোকানে গিয়ে শুধু টু পিসই দেখতে পাই, আমি গাউন কোথাও দেখতে পাই না। এই জন্য তারপরে কি হলো আমাদের সাথে সেটাই তোমাদের দেখানো। কেননা হয় না, একটা জিনিস পছন্দ হয়ে যাওয়ার পরে সেই জিনিসটা যখন নিতে পারি না, সেটা খুব কষ্টের। তাই তোমাদেরকে দেখানোর যে আজকে আমার সাথে কি হয়েছে।
এটা আর কোনো কালার আছে? একটাই আছে।
তো এই যে এত টু পিস এত থ্রি পিস দেখলাম, তারপরও কেন জানি মনটা ওই গাউনটাতে আটকে ছিল। তারপরে ফাইনালি মা বাজেটটা একটু বাড়িয়ে তারপরে গিয়ে যখন দোকানে বলে, তারপর ফাইনালি মাও কিন্তু এই জিনিসটার থেকেই আর চোখ সরাতে পারে না, মারও এটাই খুব পছন্দের ছিল, এই জন্য কিন্তু এটাই ফাইনালি নেওয়া হয়। এবার তারপরে যা হয়, তারপরে আমার মানে নেওয়ার ছিল একটা দরকারি জিনিস, যেটা আশা করি দেখে বুঝতে পারছো কি নিয়েছি, সেই জন্যই যাওয়া। তো এই দোকানে, তো এখানে গিয়ে যখন ব্লগ করছিলাম সবাই হা করে তাকিয়েছিল। এগুলা তো তারপরে চলে গেলাম একটা ইয়াররিংস নিতে, কেননা ওই ড্রেসের সাথে একটা ইয়াররিংস নেওয়ার খুব ইচ্ছে ছিল, সেই জন্য চলে গেলাম একটা সিম্পল টাইপের ইয়াররিংস নিবো সেই জন্য। আর এই যে দোকানটা দেখছো, এই দোকানে কিন্তু সমস্ত কিছু কিন্তু জাস্ট অনলি ফিফটি রুপিস। তারপরে যাই হোক, এই কানেরটা আমার একটু পছন্দ হয়েছিল। এবার দেখলাম ওই কানেরটার ওপরের যে অংশটা সেটা কিন্তু স্টোন ছিল না, আমি ভেবেছিলাম স্টোন হয়তো আছে, সেই জন্য কানেরটার লুকসটাই অন্যরকম লাগবে, কিন্তু না, স্টোন ছিল না। তারপরে এই সিম্পল কানেরটাই কিন্তু আমরা এই। তারপরে এই যে দেখো দোকানে কত শত জিনিস, সবকিছু নাকি পঞ্চাশ টাকায় বাজায়। পঞ্চাশ টাকার দোকানের জিনিসের ভ্যারাইটি কত রকমের। আর শুধু এই দোকানটা না, কিন্তু আপনার আরো এরকম অনেক দোকান রয়েছে এখানে পঞ্চাশ টাকায় প্রচুর রকমের ভ্যারাইটির জিনিস পাওয়া যায়। তারপরে কিন্তু আমরা চলে গেলাম ছাতার দোকানে ছাতা কিনতে।
কেমন হবে?
দাও না একটু,
আড়াইশোর মধ্যে দেবো।
না আর একটু কম দাও।
আড়াইশোরটাই নাও, সবচেয়ে ভালো।
ও বাড়িতে নিলে ওইরকমই ব্যবহার, আমাদের ভালো না তো।
বাড়িতে তো তুমি ব্যবহার করবা।
না না, কালার অন্য দাও, এগুলো কালার ভালো লাগে না।
দেখা যাচ্ছে সাদা আছে, দেবো তো।
নেট নেট লাগানো দেখি একটু। এগুলোর মধ্যে এগুলোই কালার।
আর অনেক কালার আছে, কিন্তু এই কালারটা
ওইটাও নেটের?
হ্যাঁ একই কালার।
ও না, এটা প্রিন্টটা একটু আলাদা, ওইটা দেখি। ওইটা দেখো, দাও ওনাকে দাও।
হ্যাঁ, ফার্স্টে দাম
হ্যাঁ ওইটাই না।
কত?
আড়াইশো।
তো আমি কিন্তু মামাআর্থের এই লিপ বামটা, ল্যাকমের আইকনিক কাজলটাও নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাতেই ভুলে গেছিলাম, তাই জন্য দেখিয়ে দিলাম। এই গরমে মার্কেটে এসে নাজেহাল অবস্থা হয়ে গেল। তারপরে ভাবছিলাম কেন যে মার্কেটে আসলাম, কিন্তু ওই যে যখন যখনই এরকম কিছু একটা ভাবি তখন তখনই আমার সাথে ভালো কিছু একটা হয়ে যায়।
প্রসাদ খাবো।
আর অল্প আছে, তাড়াতাড়ি নাও।
বাবু বাটিটা ওদিকে কর, এটো বাটি দূরে রাখ।
এই শনি মহারাজের মন্দিরের প্রসাদটা এতটা টেস্টি, সিন্নিটা এতটা টেস্টি বানায় এখানে, কি বলবো, মানে আমার তো মনটাই খুশি হয়ে গেল যে আমিও যখন যাচ্ছিলাম তখনই প্রসাদটা দিচ্ছিল। যাই হোক, ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার বার্থডে ড্রেসটাও কেমন লাগলো সেটাও জানিও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you.